প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। বিকালে ঢাকার আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের কক্ষে এই বৈঠক হয়। নির্বাচন প্রস্তুতির ধারাবাহিকতায় রোডম্যাপ নিয়ে ইসির বৈঠক চলার মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে জামায়াতের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পিআর পদ্ধতির নির্বাচন হলে ভোটারদের জন্য, রাজনৈতিক দলের এবং গণতন্ত্রের জন্য ভালো হবে, নির্বাচন কেন্দ্রিক সমস্যাগুলো দূর হবে।
লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, সবার জন্য সমতল ভূমি না হলে তার মাঠে খেলবেন কেউ উঁচু কেউ নিচে, তাহলে এটা জাস্টিস হবে না। এটা ভ্যালিড কথা। এই জন্য আইন শৃঙ্খলা করে আপনার ইলেকশন কমিশন কিছু পদক্ষেপ নিয়েছে, তা আমাদের কাছে মনে হয়েছে ওনারা সিনসিয়ারলি আগাচ্ছে আগাচ্ছে।